আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স চতুর্থ বর্ষের মুদ্রা, ব্যাংকিং এবং অর্থায়ন সাবজেক্টের আমি প্রথম একটি লেকচার উপস্থাপন করেছি, যেখানে পঞ্চম অধ্যায়ের সূত্র presentvalue সম্পর্কে সেই সূত্রগুলো উপস্থাপন করার পর আমি ওই সূত্র সম্পর্কিত একটি সমস্যা উপস্থাপন করেছি। এটি দুই হাজার তেরো সালে আসছে। সমস্যাটা পড়ি, দেখো। মিস্টার হাফিজ আজ হতে পাঁচ বছর পর বীমা কোম্পানি হতে এক লাখ টাকা পাবে। আজ হতে পাঁচ বছর পর, তাহলে এই যে এক লাখ টাকা, এটা পাঁচ বছর পরের টাকা, তাহলে এটা কি মূল্য? ভবিষ্যৎ মূল্য। তার মানে ভবিষ্যৎ মূল্য দেওয়া আছে। যদি আট পার্সেন্ট ষান্মাসিক এবং ত্রৈমাসিক বাট্টাকরণ করা হয় তাহলে ওই টাকার বর্তমান মূল্য কত? দেখো নিচের অংশটা আমরা এখন পড়বো না, আমরা উপরের অংশটা করবো। এই যে বর্তমান মূল্য কত, আমাদের বর্তমান মূল্য নির্ণয় করতে হবে। দেখো বর্তমান মূল্য নির্ণয় সম্পর্কে আমি এককালীন এবং বৃত্তি বা কিস্তি সম্পর্কে সূত্র লিখেছি। তাই এখানে আমাদের যে বিষয়টি আছে এটা হচ্ছে এককালীন, কারণ আমরা এই যে এক লাখ টাকা আমরা পাঁচ বছরে পাবো, একবারে পাবো, এটা হচ্ছে এককালীন। এখন আমরা সূত্র যেহেতু আগে আলোচনা করা আছে সেখান থেকে সূত্র দেখে নেব এককালীনে কোন সূত্র আর বার্ষিক বৃত্তি বা কিস্তির ক্ষেত্রে কোন সূত্র। আমরা জানি এককালীন এককালীনের ক্ষেত্রে সূত্র হয় দুইটা, একটি বছরে যদি একবার সুদ গণনা করা হয়, আরেকটি বছরে যদি একাধিকবার সুদ গণনা করা হয়। দেখো এখানে আমাদের ষান্মাসিক এবং ত্রৈমাসিক, তার মানে ছয় মাস পর পর সুদ গণনা করা হচ্ছে, তার মানে বছরে দুইবার, আর ত্রৈমাসিক মানে তিন মাস পর পর বছরে সুদ গণনা করা হচ্ছে, তার মানে বছরে চারবার। তাহলে এখানে আমাদের সূত্র কোনটি হবে? যখন আমরা একাধিকবার সুদ প্রদান করব সেই সূত্রটি আমরা শুরু করি। দেওয়া আছে দেওয়া আছে এটা ভবিষ্যৎ মূল্য, যেহেতু আমি পাঁচ বছর পরে পাবো ভবিষ্যৎ মূল্য, ভবিষ্যৎ মূল্য ফিউচার ভ্যালু এক লাখ টাকা পাবো আমরা। আর এখানে সুদের হার, সুদের হার আই সমান এইট পার্সেন্ট, তার মানে এইট বাই ওয়ান হান্ড্রেড শূন্য দশমিক শূন্য আট। এই ভাগগুলো আমরা পারি অবশ্য। আর এখানে মেয়াদ বা সময়, এন সমান কত? পাঁচ বছর। ঠিক আছে, এখন আমরা আট পার্সেন্ট ষান্মাসিক এবং ত্রৈমাসিক বাট্টাকরণ করব। তাহলে এখানে লিখি পাঁচ বছর, পাঁচ বছর হিসাবে, ঠিক আছে, ষান্মাসিক বাট্টাকরণ করা হলে, বাট্টাকরণ করা হলে বর্তমান মূল্য, বর্তমান মূল্য presentvalue. খেয়াল করো এখানে সূত্রটি কি হবে আমাদের, আমরা সূত্র লিখেছি যে যেহেতু আমাদের ফিউচার ভ্যালু দেওয়া আছে ভবিষ্যৎ মূল্য উপরে, নিচে one plus I by M. দেখো তোমরা যারা আগে সূত্রগুলো দেখোনি অবশ্যই সূত্রগুলো দেখে আসবে, তাহলে এটা তোমাদের জন্য অনেক সহজ হবে। আর এখানে হবে এম এন। আচ্ছা, এখানে একটা আমি একটা বিষয় লিখব, এখানে কতবার বছরে দুইবার চক্রবৃদ্ধি, এম, এমটা মূলত চক্রবৃদ্ধির সংখ্যা, এখানে কত ষান্মাসিক, ষান্মাসিক মানে টু, ছয় মাস পর পর মানে এম এর মান দুই। এখন আমরা মান বসাই, আমাদের এখানে ফিউচার ভ্যালু আছে এক লাখ এক দুই তিন, ওয়ান প্লাস I কত zero point zero eight, zero point zero eight M two, M two, M N, M কত টু গুণ এন কত ফাইভ, তিন, ওয়ান প্লাস জিরো পয়েন্ট ভাগ দিলে জিরো ফোর হবে, পাঁচ দুগুণ কত দশ। দেখো জিরো পয়েন্ট জিরো এইটকে টু দ্বারা ভাগ দাও, তোমরা ক্যালকুলেটর ইউজ করো। এইবার এখানে হবে ওয়ান পয়েন্ট জিরো ফোর পার কত টেন, চার পাঁচ। এবার আমি ক্যালকুলেটর ইউজ করব, খেয়াল করো। তাহলে আমরা এখন আমরা এই যে one point zero four, one point zero ফোরটা আমরা ক্যালকুলেটর তুলবো, তুলে পাওয়ার কত আছে পাওয়ার টেন, পাওয়ার আছে আমাদের কত পাঁচ দুগুণে দশ, হ্যাঁ পাওয়ার টেন আছে, আমরা পাওয়ার টেন দেব। ক্যালকুলেটরে বয়স হয়ে গেছে। আচ্ছা, এরপরে আছে ওয়ান দশমিক ওয়ান দশমিক ফোর এইট, ক্যালকুলেটর বয়স অনেক, লিখতে ঝামেলা হচ্ছে। আচ্ছা একটু বেশিই নিলাম, চারটে নিলাম, দশমিক পর থাক, বেশি নিলে অ্যান্সারটা একবারে সঠিক চলে আসে। যাক, আমরা এখানে এটা রাখলে হচ্ছে, আমরা এবার ভাগ দেব এক লাখ চার পাঁচ ভাগ ওয়ান দশমিক ফোর এইট জিরো টু, আমাদের এখানে আসছে সাতষট্টি হাজার সাতষট্টি হাজার পাঁচশো আটান্ন দশমিক ফোর থ্রি টাকা। আমরা সাতষট্টি হাজার পাঁচশো আটান্ন দশমিক ফোর থ্রি টাকা, এখানে যদি আমরা দশমিক পরে একটু কম বেশ নিই তাহলে অ্যান্সারটা একটু ভিন্ন হতে পারে। হ্যাঁ, এটা আমরা এটা পূর্ণ সংখ্যাও রাখতে পারি। কীভাবে? সাতষট্টি হাজার পাঁচশো আটান্ন টাকা, দশমিকের পরে যেহেতু ফাইভের উপরে নেই তাহলে আমরা এটা রেখে দিতে পারি। আর এখানে যদি মান বেশি নাও অ্যান্সারটা একটু ভিন্ন হবে, এতে সমস্যা হবে না। হ্যাঁ, তোমরা যদি একবারে করো তাহলে অ্যান্সারটা একবারে এটা আসবে না। যদি একবারে আমরা করতে চাই, দেখো কি হয়, আমরা যদি একবারে করতে চাই, এখান থেকে একবারে যদি ক্যালকুলেশন করতে চাই, এক লাখ ভাগ ব্র্যাকেট ওয়ান দশমিক জিরো ফোর পার ক্লোজ পাওয়ার টেন, একবারে একটু উনিশ বিশ আছে, একটু উনিশ বিশ আছে, সমস্যা নেই। এটা ছাপান্ন সাতান্ন, আচ্ছা যাক, এভাবে তোমরা করবা, যে কটা রাখবে সে কটা এদিকে দিয়ে করবো। এবার আমি করবো ষান্মাসিক বাট্টাকরণ, আমি একটু অন্য কালিতে লিখি। এবার আমাদের হচ্ছে ত্রৈমাসিক বাট্টাকরণ, ত্রৈমাসিক বাট্টাকরণ করা হলে, ত্রৈমাসিক বাট্টাকরণ করা হলে খেয়াল করো, ঠিক একইভাবে আমরা সূত্র লিখব, বর্তমান মূল্য, বর্তমান মূল্য এটা একটু presentvalue, সূত্রটা হবে একই সূত্র, future value by one plus I to the power by N to the power M N. দেখো এখানে এখানে এম সমান কত? ত্রৈমাসিক, মানে তিন মাস পর পর, তার মানে বছরে চারবার সুদ গণনা করতে হবে, চার চক্রবৃদ্ধি। খেয়াল করো, এখন ফিউচার ভ্যালু আমাদের ছিল এক লাখ, ওয়ান প্লাস আয়ের মান জিরো পয়েন্ট কত? আয়ের মান জিরো পয়েন্ট জিরো এইট, ঠিক আছে। আর এম এখানে কত আমাদের? এম পাইছি আমরা এখানে ফোর, আর এখানে আমরা ফোর গুণ কত দেব? ফাইভ। তাহলে এক লাখ, এটাকে আমরা একটু একবারে করি, এইটা ভাগ দিলে জিরো পয়েন্ট জিরো টু হবে, তাহলে যোগ করলে ওয়ান পয়েন্ট জিরো টু হবে, এখানে হবে বিশ। তাহলে উপরে আমরা এক লাখ লিখে রাখি, নিচে one point zero two পার বিশ দিয়ে আমরা one point zero two পার কত দেব? বিশ, one point four eight five nine, one point four four eight five nine, আরও নিতে পারো। আচ্ছা, এটা আমি এই সাইডে লিখে দিই, দেখা যাবে কি না। লিখে দিলে আমাদের কত আসছে? এক লাখ ভাগ one point four eight five nine, এখানে আমরা পাচ্ছি সাতষট্টি হাজার দুইশো নিরানব্বই, সাতষট্টি হাজার দুইশো নিরানব্বই দশমিক কত? টু এইট। তার মানে আমরা সাতষট্টি হাজার দুইশো নিরানব্বই টাকা। দেখো, এইভাবে আমরা এই প্রশ্নগুলোর সমাধান করতে পারি। আমরা তো করলাম পাঁচ বছর মেয়াদি, এখন আমরা দশ বছর মেয়াদি করবো। দেখো দশ বছর মেয়াদির আমি অল্প একটু পরিবর্তন করব, যা আছে তাই থাকবে। দশ বছর মেয়াদি, এখানে দেবো কত? এখানে আমি লিখে দিলাম, এখান থেকে অঙ্কটা শুরু করবো আবার। হ্যাঁ, আচ্ছা আমি নতুন করে করি, এইভাবে আসলে হয় না।
দশ বছর মেয়াদ, যদি দশ বছর, এই যে দেখো যদি দশ বছর পর ওই টাকা পায় তবে তার বর্তমান মূল্য, যদি দশ বছর মেয়াদ হয়, পরের অংশটা, হ্যাঁ একই বলছে দশ বছর মেয়াদে ওই টাকার বর্তমান মূল্য কত। এখন ওই টাকার বর্তমান মূল্য মানে পাঁচের জায়গায় তুমি দশ বসাই দাও, পাঁচের জায়গায় যদি দশ বসাই তাহলে সেই আমার ষান্মাসিক আর ত্রৈমাসিক হবে। এখন এটা কি বাৎসরিক না ষান্মাসিক না ত্রৈমাসিক সেটা হচ্ছে আমি এই পাঁচের জায়গায় যদি দশ বসাই দিই তাহলে দশ বছর বীমা কোম্পানি হতে দশ বছর পরে এক লক্ষ টাকার ষান্মাসিক আর ত্রৈমাসিক, তার মানে এটা আমার যেভাবে করলাম ঠিক ওইভাবেই করতে হবে। তাহলে লিখি দশ বছর মেয়াদে মেয়াদ হয় ষান্মাসিক বাট্টাকরণ করা হলে, প্রথমে ষান্মাসিক বাট্টাকরণ করা হলে বর্তমান মূল্য presentvalue, সূত্র আমাদের একই থাকবে, অল্প একটু পরিবর্তন, future value by one plus I by M M N. আচ্ছা যেহেতু ষান্মাসিক ষান্মাসিক আমরা আগেই পাইছি, এখানে ফিউচার ভ্যালু আছে এক লাখ, ওয়ান প্লাস I মান কত zero point eight, zero point zero eight sorry zero point zero eight, হ্যাঁ zero point zero eight, M M কত যে ষান্মাসিক, ষান্মাসিক কত হলো টু, এটা আমরা আগে পাইছি। আর এখানে আছে এম এন, এম কত টু, আর এন কত এখানে দশ বছর হবে, দশ বছর, এক দুই তিন চার পাঁচ, এখানে আমাদের হবে one plus zero point zero four পার কত বিশ, এক দুই তিন চার পাঁচ। এটা আমি একবারে করি, যোগ করে একবারে পার দিয়ে দেবো, তাহলে ওয়ান পয়েন্ট জিরো ফোর পাওয়ার আমাদের বিশ, two point one nine one one, two point one nine one one. আমরা চারটা করে নিচ্ছি, একবারে বেশি অংশ নিলে একটু অ্যান্সারটা ভিন্ন হবে, তোমরা একবারে করতে পারো, একটু ভিন্ন হলে কোনো সমস্যা নেই। ভাগ two point one nine one one, আমার এখানে আছে পঁয়তাল্লিশ হাজার ছয়শো উনচল্লিশ, পঁয়তাল্লিশ হাজার ছয়শো উনচল্লিশ দশমিক ওয়ান এইট দেওয়া যায়, পঁয়তাল্লিশ হাজার ছয়শো উনচল্লিশ, ঠিক আছে। আমরা ওয়ান এইট এখানে তাহলে আমরা পূর্ণ সংখ্যা লিখতে পারি টাকা। এবার ত্রৈমাসিক বাট্টা করণ করা হলে, ত্রৈমাসিক বাট্টাকরণ করা হলে বর্তমান মূল্য present value future value by one plus I M M N. খেয়াল করো আমরা এখানে ফিউচার ভ্যালু আমাদের তো এক লাখ বারবার আমরা লিখছি, ওয়ান প্লাস I, আয়ের মান জিরো পয়েন্ট জিরো এইট, আর এখানে এম কত ত্রৈমাসিক মানে তিন মাস পর পর মানে চার, এখানে এম ফোর আর এন দশ, এক দুই এক দুই তিন, ওয়ান প্লাস শূন্য দশমিক শূন্য ভাগ দিলে কত হবে দুই, এখানে কত চল্লিশ, এক দুই তিন চার পাঁচ, আচ্ছা ওয়ান দশমিক জিরো টু পাওয়ার কত চল্লিশ, টু দশমিক টু জিরো এইট, টু দশমিক two zero eight zero zero না দিলে কিছু হয় না পরে। আচ্ছা এবার আমরা ভাগ দিই, এক দুই তিন চার পাঁচ ভাগ টু দশমিক টু জিরো এইট, আসছে আমাদের পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার দুইশো উননব্বই দশমিক ছিয়াশি। তোমরা এগুলো একটু নিজেরা ক্যালকুলেশন করে নেবে, হ্যাঁ। এটা ছিয়াশি, তাহলে আমরা এখানে এক যোগ করে দিতে পারি, তাহলে কত হবে পঁয়তাল্লিশ হাজার দুইশো এক যোগ করলে দশ নব্বই টাকা। না পারলে তোমরা এইভাবে রেখে দিও। দেখো এইভাবে আমরা এককালীন প্রাপ্যর ক্ষেত্রে অঙ্ক সমাধান করতে পারি। এককালীন প্রাপ্যর যেমন presentvalue নির্ণয় করতে হয়, তেমনি ফিউচার ভ্যালু নির্ণয় করা লাগে। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। আর তোমরা অবশ্যই Economic Teaching Academy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং একটি ফেসবুক পেজ আছে Economics Teaching Academy, সেটা ফলো করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।